Olik Kalpana জমজমাটে ভৌতিক গল্পে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও একটা নতুন ভৌতিক গল্প আমরা নিয়ে এসেছি। আমাদের আজকের গল্প আলমিরা। গল্পটির লেখনে আছেন আবু, গল্প পাঠে সুব্রত এবং পঙ্কজ। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে যদি কোনো ধরনের মিল থেকে থাকে তা অনিচ্ছাকৃত। শুরু করছি আমাদের আজকের গল্প আলমিরা। আলমিরা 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 আলমিরা। শহরের কোলাহল থেকে দূরে একটা লম্বা ছুটির জন্য অয়ন তার দেশের বাড়ি পলাশপুরে এসেছিল। তার দাদুর তৈরি এই পুরনো বাড়িটা গ্রামের একবারে শেষ প্রান্তে, চারপাশে ঘন গাছপালা আর মস্ত বড় একটা পুকুর, তা দিয়ে ঘেরা ছিল সেই বাড়িটা। ছোটবেলায় সে অনেকবার এসেছিল, কিন্তু বড় হওয়ার পর এই প্রথম সে একা একা তার দাদুর বাড়িতে এসেছিল। তবে সেই বাড়িতেই এখন আর দাদু, দিদা, মামা কেউই আর নেই, তারা সবাই মারা গেছেন। বাড়িটা একটা পরিত্যক্ত বাড়ি হিসাবেই পড়ে রয়েছে। বাড়িতে ধুলোর আস্তরণ জমেছিল। পুরনো আসবাবপত্র, দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবিগুলো, সব কিছুতেই যেন একটা থমথমে ভাব। অয়ন দোতলার ঘরের কোণের ঘরটা নিজের জন্য বেছে নিল। ঘরটা বেশ বড়, আর তার সাথে লাগানো একটা বারান্দাও ছিল। প্রথম কয়দিন ভালোভাবেই কেটে গেল, কিন্তু চতুর্থ দিন রাত্রি একটা অদ্ভুত ঘটনা তার সাথে ঘটল। মাঝরাতে হঠাৎ একটা খসখস শব্দ শুনে অয়নের ঘুম ভেঙে গেল। সে কান পেতে শোনার চেষ্টা করল। শব্দটা আসছে ঘরের ভেতরে রাখা একটা পুরনো আলমিরা থেকে। মনে হচ্ছে কেউ যেন আলমিরার ভেতর থেকে নখ দিয়ে আঁচড়াচ্ছে। অয়ন সাহসী ছেলে, তাই সে লাইট জ্বালিয়ে আলমিরার দিকে এগিয়ে যায়। কিন্তু সেই আলমিরার দরজাটা খুলে দেখলো সে ভিতরে কিছুই নেই, শুধু পড়ে রয়েছে পুরনো কাঁথা কম্বল, আর কিছুই নেই। ইঁদুর হতে পারে এটা ভেবে সে আবার সেই আলমিরার দরজাটা বন্ধ করে গিয়ে শুয়ে রইল। পরদিন দুপুরবেলা বাড়িটা পরিষ্কার করার সময় স্টোর রুম থেকে একটা বড় নকশা করা কাঠের ফ্রেমে বাঁধানো একটা আয়না খুঁজে পেল অয়ন। আয়নাটা এতটাই পুরনো যে তার কাচের উপর কালো ছোপ ছোপ পড়ে গেছে।
সে ঠিক করলো এটাকে তার ঘরে রাখবে। অনেক কষ্ট করে আয়নাটা বয়ে নিয়ে গেল সে তার ঘরের মধ্যে এবং সেটাকে তার দেওয়ালে টাঙ্গিয়ে নিল। সেদিন রাতটা ছিল অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। রাতের খাবার দাবার শেষ করার পর অয়ন তার ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ তার মনে হলো ঘরের তাপমাত্রা কেমন যেন কমে যাচ্ছে। একটা হিমশীতল স্রোত তার শিরদাঁড়া দিয়ে বয়ে যেতে লাগলো। সে মুখ তুলে আয়নাটার দিকে তাকালো। আয়নাটার ভিতরে সে তার প্রতিবিম্ব দেখতে পেল, কিন্তু তার পিছনে আবছাভাবে যেন আরও একটা কিছু দাঁড়িয়ে আছে। একটা ছায়ামূর্তি, লম্বা চুল আর পরনে সাদা শাড়ি। অয়নের বুকের ভিতরটা এবার ধড়াস করে কেঁপে উঠল। সে তাড়াতাড়ি করে চোখ কুচলে আবার সেই আয়নার দিকে তাকালো। না, এবার তো আর কিছু দেখা যাচ্ছে না, হয়তো তার চোখেরই ভুল। এটা ভেবে সেই কথাটা সে উড়িয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে আবারও সেই খসখস শব্দটা শুরু হলো। এবার আরো জোরে সেই শব্দটা হচ্ছিল। অয়ন দেখল আলমিরার দরজাটা অল্প অল্প করে কাঁপছে। তার সমস্ত সাহস এবার উবড়ে গেল। তারপর তার দৃষ্টিটা গেল সেই আয়নাটার দিকে। হঠাৎ সে দেখতে পেল আয়নার ভিতরে সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, আর একটা অল্প বয়সী মেয়ের মুখ সেই আয়নায় ভেসে উঠেছে, যার চোখ দুটোর মধ্যে মনি নেই, ঠোঁটের কোণে এক অদ্ভুত শীতল হাসি। সেই আয়নার মধ্যে থাকা অদ্ভুত মেয়েটি তার দিকে আঙ্গুল বাড়ালো। তার আঙ্গুলগুলো ছিল লম্বা আর ফ্যাকাশে। অয়নের গলা শুকিয়ে এবার কাঠ হয়ে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। মনে হচ্ছিল সমস্ত শরীরটা যেন তার অবশ হয়ে গেছে। এবার ধীরে ধীরে সেই মেয়েটা সেই আয়নার ভিতর থেকে বেরিয়ে আসতে লাগলো। অয়ন এবার বুঝতে পারল সেই বাড়িতে আর একা নয়, অন্য কেউ আছে এই বাড়িতে। আসলে এই আয়নাটা কোনো আয়না নয়, এটা একটা গুপ্ত দরজা, যা দিয়ে অন্য জগতের কিছু একটা এই ঘরে প্রবেশ করে গেছে। মেয়েটি যখন তার কাছে প্রায় চলেই এসেছে, অয়ন শেষ চেষ্টা হিসাবে তার হাতের কাছে থাকা একটা জলের বোতল সেই আয়নার দিকে ছুঁড়ে মারে। ঝনঝন করে একটা বিকট শব্দ করে সেই আয়নাটা ভেঙে চুরমার হয়ে যায়। সাথে সাথে সেই অদ্ভুত মেয়েটি তীব্র এক চিৎকার করে ধোঁয়ার সাথে মিশে যায়।
তারপর সেই ঘরের তাপমাত্রা আবারও স্বাভাবিক হতে লাগলো এবং সেই অশান্ত আলমিরাটা আবারও শান্ত হয়ে গেল। তবে অয়ন একটা জিনিস বুঝতে পারল, এই ঘরটা মানুষের থাকার উপযুক্ত নয়। সেই দিন রাত্রেই অয়ন এই ঘরটা ছেড়ে পালিয়ে গেল এবং সেই পরিত্যক্ত ঘরের আলমিরাটা আবারও তার নিঝুম ঘুমে ঘুমিয়ে পড়ল। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প আলমিরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।